আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আশা করছি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। এখন আমরা দেখব প্রাণিসম্পদ অধিদপ্তরের ১৬তম গ্রেডের নিয়োগ পরীক্ষা ২০২৫ পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ২ মে ২০২৫ রোজ শুক্রবার। ১ ঘন্টা ধরে পরীক্ষাটি হয়েছিল। আমাদের সময় ছিল ৬০ মিনিটের এবং মান ছিল হচ্ছে ৬০, অর্থাৎ ১ ঘন্টায় ৬০ মিনিটে ৬০টা প্রশ্ন আপনাদের দাগানো হয়েছে। এখন আমরা দেখব বাংলা অংশের প্রশ্ন সমাধান সমূহ। দেখো, বাংলা অংশ খুবই সহজ হয়েছে, আমরা যেটি দেখতে পাচ্ছি। চলো আমরা প্রশ্নটি সমাধান করি। প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? সেটি হচ্ছে বসন্ত নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন। ২ নম্বর প্রশ্নে রয়েছে সন্ধিবিচ্ছেদ করুন তিরস্কার। সন্ধিবিচ্ছেদ হচ্ছে তিরস্কারের তীর বিসর্গ যোগ কার তিরস্কার। এটি হচ্ছে ৩ নম্বরে গ যে অপশনটি হচ্ছে সেটি হচ্ছে উত্তর। আমার সন্ধিবিচ্ছেদের লেকচার শিট থেকে এটি একদম হুবহু কমন পড়েছে। ৩ নম্বর প্রশ্নে রয়েছে বহুব্রীহি সমাজের উদাহরণ কোনটি? বহুব্রীহি সমাজের উদাহরণ হচ্ছে নীল বসনা। এটি হচ্ছে ৪ নম্বর অপশন যেটি ছিল সেটি হচ্ছে সঠিক উত্তর, নীল বসনা। ৪ নম্বর প্রশ্নে রয়েছে ঢাকের কাঠি বাগধারার অর্থ কী? ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে মো সাহেব। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে মো সাহেব। আমার আর এই চ্যানেলটিতে বাগধারা সম্পর্কিত একটি ক্লাস রয়েছে, সেখানে এটি দেওয়া হয়েছিল। তারপরে দেখুন ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ হচ্ছে ক নম্বর অপশনে যেটি ছিল সেটি ধুলি। তারপরে ৬ নম্বর প্রশ্নটি দেখুন, মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথায় প্রকাশ কোনটি হবে? মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথায় প্রকাশ হচ্ছে মৃন্ময়। এটিও আমাদের একটা চ্যানেলে এক কথায় প্রকাশ সম্পর্কিত যে এক কথায় ক্লাসটি রয়েছে সেখানে রয়েছে এটি। আশা করি তোমরা দাগাতে পেরেছ। তারপরে ৭ নম্বর প্রশ্ন রয়েছে উপরোধ শব্দের অর্থ কী? উপরোধ শব্দের অর্থ হচ্ছে অনুরোধ। এটি হচ্ছে খ, উত্তর হচ্ছে খ। উপরোধ শব্দের অর্থ হচ্ছে কি? অনুরোধ। ৮ নম্বর প্রশ্ন রয়েছে অনাগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? অনাগ্রহের বিপরীত শব্দ হচ্ছে সাগ্রহ। অনাগ্রহের বিপরীত শব্দ হচ্ছে সাগ্রহ। ৯ নম্বর প্রশ্ন রয়েছে কোন বানানটি সঠিক? কোন বানানটি সঠিক? এটি একটি এক কথায় প্রকাশু প্রত্যুৎপন্নমতি। প্রত্যুৎপন্নমতি এটি হচ্ছে কি সঠিক? সঠিক, এ বানানটি হচ্ছে সঠিক। ১০ নম্বর প্রশ্ন রয়েছে কোন শব্দটি ফার্সি শব্দ? সেটি হচ্ছে প্যারেশান। প্যারেশান শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। ১১ নম্বর প্রশ্নে রয়েছে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ হচ্ছে ১০টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ হচ্ছে ১০টি। ১২ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি নিচের কোনটি বিশেষ্য? নিচের কোনটি বিশেষ্য? সেটি হচ্ছে সৌন্দর্য। সৌন্দর্য এটি হচ্ছে বিশেষ্য পদ। তারপরে ১৩ নম্বর প্রশ্ন রয়েছে উপসর্গ কোনটি? উপসর্গ হচ্ছে ক অতি। অতি হচ্ছে একটি উপসর্গ। ১৪ নম্বর প্রশ্ন রয়েছে চাকরানী শব্দটি কোন প্রত্যয় যুগে গঠিত? চাকরানী শব্দটি আনি আনি প্রত্যয় যুগে গঠিত। এটি হচ্ছে আনি প্রত্যয় যুগে গঠিত।
15 নম্বর প্রশ্নে রয়েছে, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এ বাক্যে ঔষধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? এটি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তির উদাহরণ। এটি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তির উদাহরণ। আমরা পর্যায়ক্রমে সকল অংশের সমাধান দিব, সে পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকো। আশা করছি তোমরা উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।